নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট কারেন্ট এনার্জি কেমন আছে। Please help me divine. Collective general reading অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. তার রাত্রে চিন্তা কি চলছে, তার হেলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন আছে, আর তার সব কিছু কেমন আছে দেখে নেব। Please help me. দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে এবং অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। তার হিডেন ফিলিংস কি আছে দেখে নেব। দুটো নিচ্ছি। The Hierophant, Death card, Ace of Cup, Ace of Swords, the Star card, Strength card, Queen of Swords এবং নাইট অফ সোর্ডস। দেখুন, একাধারে মেজর আরকানা কার্ড এসছে চারটে এবং একটা নিলাম সেভেন অফ কাপস, যেখানে কিন্তু তার কাছে সবই আছে, একদম সাজানো আছে ধারে ধারে। ভগবান বা ডিভাইন বলতে পারেন, যে যে ঠাকুরকে বিশ্বাস করেন, ঠিক আছে, শক্তিকে বিশ্বাস করেন, তিনি তার কাছে সবকিছু ধারে ধারে সাজিয়ে দিয়েছেন এবং তার কাছেই আছে, যেটা তিনি দেখতে পেয়েও হয়তো গুরুত্ব দিচ্ছেন না, গ্রাহ্য করছেন না। তো তার জন্য কিন্তু সে একটা দিশেহারা টাইপের হয়েছে। এক নাম্বার মাথা কাজ করে বেশি, তার দিল বেশি কাজ করে না। তো সেখানে সে কিন্তু সব কিছু একদম লজিক দিয়ে ভাবনা চিন্তা করে, লজিক দিয়ে সে বিশ্লেষণ করে, ইমোশনকে সে কিন্তু কেয়ার করে না। আর এখানে সব থাকা সত্ত্বেও সে যেটাকে ইগনোর করছে, ঠিক আছে, দেখেও দেখতে পাচ্ছে না, গোচর হয়ে আছে। তো আজকে নাইটে তার মোমেন্ট এরকম হয়ে আছে। এদিকে হায়ারফেন্ট এসেছে, যেখানে তার প্রচণ্ড একটা হেভি ওয়েট, ঠিক আছে, এবং the star, সে যেখানে সে নেম ফ্লেম তার ফার্স্ট প্রায়োরিটি, রিস্ক টেকার, প্রচণ্ড রিস্ক নিয়ে ফেলেন এবং তার কাছে কোনো সমস্যা এলে সেটাকে সে কিভাবে মেনটেন করে, কি করে সেটাকে গাইড করে সে আগে বাড়বে, তার মধ্যে সেই প্রতিভাটাও কিন্তু আছে। প্রচণ্ড একজন মানে পাওয়ারফুল পার্সন একেবারে।
তো আজকের দিনে সব ওকে আছে, সে কিন্তু হৃদয় দিয়ে কিছু সেরকমভাবে ভাবছে না। কমিউনিকেশন করার ইচ্ছা গেলেও সে সেটাকে হাইড করে রেখে দিয়েছে। এমনিতে হয়তো পার্সন খুবই সৎ, খুবই ভালো, কিন্তু সে এই মুহূর্তে তার হৃদয় দিয়ে ভাবনা চিন্তা আজকে নাইটে যেন সে দেখতে পাচ্ছে না, ঠিক আছে। সে কেরিয়ারে আগে বাড়তে চাইছে, লাভ থাকা সত্ত্বেও সেখানে সে রিস্ক নিচ্ছে, নেবে, কিন্তু এখনো সে সেরকমভাবে নিচ্ছেন না। কারণ সে কেন নেবে, তার কাছে তো সব কিছু, কোনো কিছুর অভাব সে বোধ করছে না, ঠিক আছে। যেটা আছে, যেটা ভগবান দিয়েছে সেটাকেও সে সেরকমভাবে কেয়ার করছে না। তো একটা হতাশার পিছনে ছুটছে, একটা না পাওয়ার পিছনে ছুটছে, ঠিক আছে, সে ছুটছে না। সব থাকা সত্ত্বেও কেউ যদি মানে ছোটে বা সে যদি সেই ভালো পরিস্থিতিটাকে না নিয়ে সে যদি এগিয়ে যায়, তো এখানে কিছু করার নেই না, মানে সেরকম কন্ডিশন হয়ে আছে। ডেথ কার্ড এসছে যেখানে কিন্তু আপনার পার্টনারের মধ্যে কিন্তু প্রচণ্ড ফিয়ার ইস্যু আছে, কোনো কিছুকে দাবিয়ে রাখা ব্যাপার আছে, কোনো চাইল্ডহুড ট্রমা আছে, ঠিক আছে, অনেক কিছু তার মধ্যে আছে যেটাকে তাকে কিন্তু অবশ্যই অবশ্যই রিলিজ করার দরকার আছে। রিভান তাকে বারবার বারবার বলছে, কারণ তার এমনিতে সে কিন্তু টোটাল কিন্তু ভীষণ ওকে আছে, সব দিকেই তার কিন্তু প্রচণ্ড গ্রোথ আছে বলতে গেলে, ঠিক আছে। সে সব কুইক অ্যাকশন নেয়, সব কাজে সে দ্রুততার সাথে করে, ক্লিয়ারিটি আছে, নেম ফেমের ইচ্ছে এবং সেখানে ডিভাইন ব্লেসিং আছে। কিন্তু একটা জায়গায় ডেথ কার্ড এসেছে যেখানে তাকে কিছু let go করতে হবে, কিছু প্যাটার্ন, কিছু অভ্যাস তাকে রিলিজ করার প্রয়োজন আছে। এক্ষেত্রে হয়তো তার শরীর ভালো না, সেখানে কিন্তু অবশ্যই ডাক্তারের প্রয়োজনীয়তা আছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কেউ দুরারোগ্য ব্যাধির মধ্যে পড়ে গেলে কিন্তু তাকে অবশ্যই ভালো ট্রিটমেন্ট করার দরকার আছে। ডেথ কার্ড এসেছে যেখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের এনার্জিও আছে, তার ভালো এনার্জি থাকার পরেও, কারণ তার ভালো এনার্জি, সুপার এনার্জিকে কিন্তু অনেকেই কিন্তু নজর লাগে, ঠিক আছে, নজর লাগার মতন কন্ডিশনই কিন্তু আছে আজকে নাইটে। সে সবকিছু লজিক দিয়ে ভাবছে, যুক্তি দিয়ে ভাবছে, ইমোশনটাকে সে কিন্তু হাইড করে রাখছে। ইমোশন প্রচণ্ড আছে, ইমোশন প্রচণ্ড আছে, কিন্তু সে এই মুহূর্তে ইমোশনটাকে কোনো রকমভাবে দেখাতে চাইছে না। লাভ এনার্জি থেকে সে রানিং করছে, মানে কোনো রকম চেজিং, সে তাকে চেজ করার সে কিন্তু রান করছে, কোনো রকম অ্যান্সার দেওয়ার পরিস্থিতির মধ্যে সে নেই। হতে পারে আপনাদের অনেকেই এখন সেপারেশন মুডে আছেন, ঠিক আছে, সেপারেশনে আছেন আর সাইলেন্ট জোনে আছেন, না কোনো রকম কথাবার্তা, কোনো রকম কিছুই হচ্ছে না, ঠিক আছে। আজকে নাইটে তার এনার্জি এরকম আছে, কিন্তু মেজর আরকানা থেকে খুব সুপার সুপার কার্ড এসছে, কয়েকটা ভীষণ কার্ড এসেছে যেখানে কিন্তু ধৈর্য ধরতে হবে এবং সাফল্য কিন্তু তবেই পাওয়া যাবে এবং কিছু জিনিসকে রিলিজ করতে হবে, কিছু অভ্যাসকে, কিছু খারাপ কিছুকে আপনার পার্টনারকে রিলিজ করার প্রয়োজন আছে, তবেই কিন্তু সে আগে বাড়তে পারবে, ঠিক আছে, তার ক্ল্যারিটি আসবে। ওভার থিঙ্কিং সে করছেন, ঠিক আছে, এবং লাভের ব্যাপারে এখন এই মুহূর্তে আজকের দিনে সে যেন একটু কঞ্জুসি করছে, ঠিক আছে। লাভটাকে সে কিন্তু দেখাতেও চাইছে না, বলতেও চাইছে না, কঞ্জুসিপনা বলে না, সেরকম করছে।
তবে লাভ তো আছেই প্রচণ্ড, আর ইনফিনাইট লাভ, মানে একটা লাভিং এনার্জির মধ্যে সে আছে, সেখানে কিন্তু পেশেন্স ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? ওভারঅল ওকে আছে। শরীর যাদের খারাপ আছে অবশ্যই কিন্তু মানে ডাক্তার দেখাতে হবে। আর এরা কিন্তু নাম যশ খ্যাতিটাকে খুব ফার্স্ট প্রায়োরিটি দেয়, তো সেখানে এদের ভালো লাভের ক্ষেত্রে সে চাইছে না কেউ জানুক কেউ বুঝুক, কারণ তাদের বদনামের ভয় আছে, ঠিক আছে? তাই এখানে অ্যাঞ্জেল কি বলছে যে টেক অ্যাকশন, অ্যাকশন নিতে বলছে, ঠিক আছে? আনলাইকলি। এবং তার হিডেন ফিলিংস কি আছে? I am not as emotional as you, I have to things practically to growth in life. দেখেছেন কার্ড যেমন আছে তার ফিলিংস তো কিন্তু দারুণ আছে, দারুণ দারুণ। সে কিন্তু প্র্যাকটিক্যালি মাইন্ডসেটই যাচ্ছে, আর কার্ড কিন্তু প্র্যাকটিক্যাল মাইন্ডসেটই এসেছে, বারবার আমি বলছি সে কিন্তু লজিক দিয়ে ভাবছে। I am not loyal toward you, guilt is taking me away. তো সেটাই সে করেছে আপনার সাথে। তো আপনার সাথে সে তো ভালো কিছু করেনি, তাই না? সে আপনার প্রতি তো লয়াল ছিল না, আজকেও নেই, কারণ আপনি তাকে চেজ করছেন আজকে, ঠিক আছে? তা সত্ত্বেও কিন্তু সে রান করে যাচ্ছে, অনবরত রান করে যাচ্ছে। ইনফাইনাইট লাভ আছে, যেখানে কিন্তু আপনার লাভ এনার্জি থেকে বা আপনি তার লাভ এনার্জি থেকে বেরোতে পারেননি, তা সত্ত্বেও সে কিন্তু রান করছে। সে বোকামি করছে, কারণ ডেথ কার্ড এসছে, তাকে এটাই বলতে চাইছে যে তোমার কিছু ভুল, তোমার কিছু অ্যাডিকশন, তুমি let go করো, তবেই কিন্তু তুমি নতুন একটা পথ দেখতে পারবে। তা নাহলে কিন্তু আরও কিন্তু সে বিপাকে পড়বে, আরও কিন্তু ঠোকরা খাবে বা আরও তার কষ্ট থাকবে। এরকম একটা ডিভাইন প্ল্যান যেগুলো থাকে সেগুলো চলছে, ঠিক আছে? এবং এনার্জিটাকে ক্লেমও করবে। দেখো এই এরকম সিচুয়েশন এক পক্ষে থাকা ভালো, তাতে করে মনের মধ্যে যে অভাব থাকবে, অভাব আসবে, তখন কিন্তু সে অ্যাওয়্যার হতে শুরু করবে। আর যত অ্যাওয়্যার হতে শুরু করবে ততই কিন্তু সে রিইউনিয়নের পথে আসবে বা পুনর্মিলনের পথে আসবে। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.